রাজীব গান্ধী ময়দান। দুর্গাপুরে প্রতি বছরের ন্যায় এবছরেও রথযাত্রা উপলক্ষে বিশাল মেলা বসেছে। এখানে আপনারা দৈনন্দিন জিনিসপত্র, ব্যবহারিক জিনিসপত্র, আসবাবপত্র, প্রসাধনী জিনিসপত্র সবই এখানে পেয়ে যাবেন। পুরো মেলাটাতে আমি কভার করার চেষ্টা করছি, তার সঙ্গে বই মেলা। সবথেকে বড় কথা, আপনারা আপনাদের অনেক পরিচিত নিকট আত্মীয় স্বজনকে, যাদেরকে কর্মব্যস্ততায় আমরা হারিয়ে ফেলেছি, যোগাযোগ বিচ্ছিন্ন, তাদেরকে খুঁজে পাবেন। আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দাঁড়িয়ে করজোড়ে দেবকীকে বলছে, দেবকী, এই তো আমাদের কপালে ছিল। দেব, আমি কি করে বুঝবো? মহারাজ, আমি একটা কথা বলবো, আপনার যদি আমাকে বিশ্বাস না হয়, আপনি আমাদেরকে কারারুদ্ধ করে রাখুন, আমরা কারারুদ্ধ হয়ে থাকবো। তাই দেবকী বসুদেবকে মহারাজ কংস।
চপ, ক্যাপসিকামের চপ, বাটা মাছের চপ, ডিমের চপ, গলদা চিংড়ির চপ। আসুন দাদা, আসুন দিদি, দাদা ভাইয়ের পাঁশকুড়ার চপের দোকানে।
ভুট্টা খাবে? ভুট্টা এখানে কম দাম, এখানে 10 টাকা নেবে।
পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার।
একা জোড়ায় সকলে মিলে মজা করতে করতে, মেলায় ঘুরতে ঘুরতে, গল্প করতে করতে জমিয়ে মজিয়ে খান সিদ্ধেশ্বরী পাঁশকুড়ার চপ।
বল।
চলো চলো দেবকী, তুমি আর আমি দুজনে সেই কাকে ডাকি। এই দেবকী আর বসুদেব দুজনে মিলে কাকে ডাকছে, কাকে ডাকছে গো? এইভাবে ডাকছে। সঙ্গে আপনার বোনের বিয়ে দিয়েছেন, আমার কি কিচ্ছু নেই।
বইমেলা মণ্ডপটি ক্যালকাটা রেস্টুরেন্টের পাশে অবস্থিত। আমাদের একদম 19 তারিখে বিরাট অনুষ্ঠান, বিরাট অনুষ্ঠান, যাত্রাপালা, যাত্রাপালা। পালাটির নাম দাসী পুত্র চন্দ্রগুপ্ত, দাসী পুত্র চন্দ্রগুপ্ত। রচনা ব্রজেন কুমার দে, নির্দেশনা শ্রী সত্য পারামাণিক ও ধনঞ্জয় শীল, পরিবেশনায় পুরুষোত্তম অপরা জগন্নাথ মন্দির। আমাদের প্রখ্যাত
হয় চপের সাগরে ভেসে যায়, কিন্তু অম্বলের ভয় পায়।
ভয় নেই, কারণ আকাশি স্পেশাল পাঁশকুড়ার চপ সেন্টারে সমস্ত চপ তৈরি হয় ভালো ও উন্নত কোয়ালিটির তেল দিয়ে। তাই গ্যাস অম্বলের ভয় নেই। কি ভাবছে?
আর ভাববেন না, মন যখন চেয়েছে তখন।
প্রাথমিক চিকিৎসা কেন্দ্র করা হয়েছে বাণী প্রচার সমিতির উদ্যোগে। সেখানে চিকিৎসা দিতে পারেন, তার জন্য কোনো মূল্য দিতে হবে না।
রবীন্দ্রনাথের গোড়া। হুম।